জম্বি কি শুধু সিনেমাতেই হয়? না, প্রকৃতির জম্বি শামুকের গল্প শুনুন, যার চোখই হয়ে উঠেছে অন্য কারোর হাতিয়ার। যা দেখা যাচ্ছে ওটা কোনো শুয়োপোকা নয়। এই ঝিকিমিকি রঙের শামুকটা আসলে একটা জম্বি, কারণ এর মস্তিষ্কটা দখল করে নিয়েছে এক ভয়ঙ্কর পরজীবী Leucochloridium প্যারাডক্সাম। এই পরজীবী ঢুকে পড়ে শামুকের চোখে আর সেখানে তৈরি করে এমন এক রঙিন নড়াচড়া যা ক্ষুধার্ত পাখির দৃষ্টি কেড়ে নেয়। পাখি ভাবে এটা বুঝি সুস্বাদু শুঁয়োপোকা, কিন্তু আসলে সেটা এক মৃত্যু ফাঁদ। চোখ ছিঁড়ে খায় পাখি, আর সেই সুযোগেই পরজীবী ঢুকে পড়ে পাখির শরীরে। ডিম পাখির বিষ্ঠার মাধ্যমে বাইরে আসে। শামুক সেই বিষ্ঠা খেলে পরজীবী শামুকের শরীরে ঢুকে যায়, অর্থাৎ সেই শামুকও জম্বি হয়ে যায়। মস্তিষ্ক দখল ব্যাপারটা একটু রূপকভাবে বলা হলেও শামুকের আচরণে অস্বাভাবিক পরিবর্তন সত্যি ঘটে। এটা কোনো সিনেমার গল্প না, প্রকৃতিরই এক ভয়ঙ্কর ও অবিশ্বাস্য চক্র।